Welcome to my channel স্মৃতির পাতা। আজকে আমি ক্র্যাব রান্না করব বাঙালির সাথে বাঙালি উপায়ে এবং খুব সহজ কিছু উপকরণ দিয়ে। ফার্স্টে আমি ক্র্যাব নিয়ে নিয়েছি, ছয়টা ক্র্যাব। এখানে চারটা ক্র্যাব নিয়ে নিয়েছি। ক্র্যাবগুলোকে প্রথমে ধুইতে হবে। ক্র্যাব সামুদ্রিক ক্র্যাব, এটা অনেক কাদা বালু থাকে, তাই এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। মাজানি নিতে হবে, কাছে ছুরি। প্রথমে আমরা ক্র্যাবটাকে ধুয়ে নেব, কাদাগুলিকে পরিষ্কার করে নেব। প্রত্যেকটা জায়গাতে ভালো করে ধুয়ে নেব যাতে কোনো ময়লা না থাকে। রেখে দিলাম। এরপর এটার সাইডগুলি, এই যে এখানে এখানে যেই মাথাটা থাকে এটাকে খুলে নিয়েছি। খুলে সাইডগুলিকে কেটে নেব। প্রত্যেকটা সাইড কেটে নিয়েছি। এটা এখন ছুরি দিয়ে খুলে নিব। হয়ে গেছে। এটার যে মাথাগুলি ওগুলি ফেলে দেব। ভিতরে আবার ধুতে হবে। প্রত্যেকটার মাথাতে এই যে ঝুড়িগুলি ফেলে দিতে হবে। ক্র্যাবটা ধোয়ার উপরে আপনার অনেকখানি স্বাদ ডিপেন্ড করে, যাতে বালু টালু কিছু না থাকে। ভালো করে না ধুলে বালু লাগবে, খেতে ভালো লাগবে না। তারপর মাঝখান দিয়ে কেটে নেব। হয়ে গিয়েছে। কেটে ধুয়ে নেব প্রত্যেকটা এভাবে। কেটে আমি কেটে নিয়েছি। মাথাটাকে আলাদা করে রাখবো, ধুয়ে নিব।
ছোট ছোট মাথাগুলি কেটে নেব, মাঝখান দিয়ে কেটে নেব, এটা আবার ধুয়ে নিব। ক্র্যাব ধুয়ে নিয়েছি, দেখুন কত পরিষ্কার, একদম পরিষ্কার, কোনো বালু নেই। টুকরো করে নিয়েছি, এগুলিকে একটু বাড়ি দিয়ে ভেঙে নিয়েছি, একদম দু টুকরো করে ভেঙে নিয়েছি ভেঙে নিয়েছি পরিষ্কার করে একদম ভেঙে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার কাছে আছে মোমো ভাজার চালনি, এটাতে পানি, গরম পানি ফুটছে, এর মধ্যে এই মোমো মেকারটা দিয়ে দিলাম। এখন এটাকে স্টিমে দিব, স্টিমে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। তারপরে সসে আলাদা করে আবার ভাজবো। দু টুকরো করে নিয়েছি। মাংস, এটা সামুদ্রিক কাঁকড়া, একদম ফ্রেশ। ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। এখন আমি সসটা তৈরি করব। চুলাটা জ্বালিয়ে নিচ্ছি।
আলুটা গরম হচ্ছে, বাটার দিয়ে দেব। ঘি বা বাটারও হয়, দিয়ে দেব। পেঁয়াজ, কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ ছোঁয়াটার জন্য আমি তিনটা পেঁয়াজ, তিনটা কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। রসুন দুই চামচ, আদা দুই চামচ ভেজে নিচ্ছি। গোলমরিচ দুই চামচ, গোলমরিচটা একটু বেশি লাগে ফ্লেভারের জন্য। কষিয়ে নিচ্ছি। সস দিয়ে দেব, সস, নর্মাল সস, একটু এক্সট্রা সস দিয়ে দিব। যেহেতু আমি মরিচ তিনটা দিয়েছি, মরিচ গুঁড়ো মরিচটা একটু কম দিব, হাফ চামচ। সসে যেহেতু সয়া সসে লবণ থাকে, লবণ একটু কম দিলেই হয়। আমি দুই চিমচি দিয়ে দিচ্ছি। রান্না করে নিচ্ছি, সসটা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ থেকে পানি ছাড়ছে, পেঁয়াজটা, আদা, রসুন সিদ্ধ হতে যত সময় লাগে, তেল যত বের হয়ে আসবে সসটা তত ভুনা হবে। ক্র্যাবটা পনেরো মিনিট পর সিদ্ধ হয়ে গেছে, সসটার মধ্যে ঢেলে দিব। একটু রান্না করে নিব। ক্র্যাব প্রায় হয়ে গিয়েছে। এখন একটু লেবুর রস দিয়ে দিব। লেবুর রস, একটা লেবু চিপে নিয়েছি, হয়ে গিয়েছে।
সুন্দর স্মেল আসছে, খুবই সুন্দর স্মেল
আমার সাবান লাগাই দিবা না?
স্মেল আসতেছে। হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে সুস্বাদু ক্র্যাব, দারুণ ডিলিশিয়াস।